আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা 30 পর্বে Quran শিখার দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আমরা আশা করি আপনারা প্রথম পর্ব ভালো মতো দেখেছেন এবং প্রথম পর্বে যে পড়াগুলো দিয়েছিলাম, যেভাবে শিখতে বলেছিলাম, আপনারা আশা করি ওভাবে শিখেছেন। কেননা আপনারা যদি ওই পড়াগুলো না পারেন, দেখুন আজকের পড়াগুলো আপনারা পারবেন না। আপনারা যদি ওই পড়াগুলো পারেন তবে আজকের পড়াগুলো পারবেন। তো আমি আশা করি আপনাদেরকে যেভাবে দেখাইছিলাম হরফগুলা আপনারা ওভাবে মুখস্থ করেছেন আশা করি, এবং নিজে নিজে নিজের পরীক্ষা নেবেন, অনুশীলনীতে ধরে ধরে আপনারা পড়বেন যে আমি পারি কিনা, তবে আপনারা পরের পাঠ পারবেন, না হলে পারবেন না। তো কথা না বাড়িয়ে আজকে আমরা আমাদের আজকের পড়াতে চলে যাই। দেখুন, আজকে আমরা আলোচনা করব বলছিলাম মোরাক্কাব নিয়ে। আজকে আমরা আলোচনা করব মোরাক্কাব নিয়ে। দেখুন, মোরাক্কাব হচ্ছে আরবি শব্দ আর এটার বাংলা অর্থ হচ্ছে যুক্ত অক্ষর। দেখুন, মোরাক্কাব অর্থ মিলানো, সংযুক্ত বা একত্রিত করা। ডানের হরফকে বামের হরফের সঙ্গে মিলিয়ে লেখাকে মোরাক্কাব বলে। আরবি হরফগুলো মিলিত অবস্থায় তার ডান মাথায় দেখে চিনতে হয়। দেখুন, এই তিনটা কথা আছে যে মোরাক্কাব অর্থ মিলানো, ডানের হরফকে বামের হরফের সঙ্গে মিলিয়ে লেখাকে মোরাক্কাব বলে, আরবি হরফগুলো মিলিত অবস্থায় তার ডান মাথা দেখে চিনতে হয়। এই কথাগুলোর মানে কি? দেখুন, মোরাক্কাব অর্থ মিলানো। দেখুন, আমরা বাংলাতে প্রথমে সরাসরি পড়ছিলাম, ক খ পড়ছিলাম। পড়ার পরে আমরা এবার সরাসরি ক খ দিই। আমরা এবার কিভাবে শব্দ তৈরি করতে হয়, দুইটা অক্ষর, দুইটা বর্ণ কিভাবে একসাথে করে একটা শব্দ তৈরি করতে হয়, একটা এগুলো আমরা শিখছি। যেরকম সরি আম ও আম, কলম ও কলম, প্রথমে দুইটা দিয়ে একটা শব্দ তৈরি করেছি, পরে আবার তিনটা বর্ণ দিয়ে একটি শব্দ তৈরি করেছি। যখন আর আরবিতে সেম, আমরা প্রথমে যে হরফগুলো শিখেছি আলিফ বা তা সা, হরফগুলো শিখার পরে এবার আমাদের কি করতে হবে, ওই হরফগুলো দিয়ে আমাদের কিন্তু শব্দ তৈরি করতে হবে, বাক্য তৈরি করতে হবে। তো আমাদেরকে শব্দ তৈরি করতে হলে, বাক্য তৈরি করতে হলে কিন্তু আমাদের এই হরফগুলোকে মিলাইতে হবে একটার সাথে একটা। তো বাংলাতে তো একটার পর একটা লিখলে কিন্তু মিলে যায়, কিন্তু আপনার আরবিতে একটার পর একটা লিখলে মিলে না। আরবিতে আপনার দুইটা, তিনটা, চারটা, পাঁচটা হরফ মিলানোর একটা সিস্টেম আছে, একটা নিয়ম আছে। ওই নিয়মকে বলে মোরাক্কাব। আশা করি মোরাক্কাবটা ক্লিয়ার। তাহলে মোরাক্কাব অর্থ হচ্ছে মিলানো, মানে দুই তিনটা চার পাঁচটা হরফে যে মিলামু, এই যে এখানে দেখুন কতগুলো হরফ একসাথে করছে, এই যে এই হরফে একসাথে করার নিয়মটার বলে মোরাক্কাব। তাহলে আজকে আমরা এই মোরাক্কাবটা নিয়ে আলোচনা করব। দেখুন, পরে বলছে যে ডানের হরফকে বামের হরফের সঙ্গে মিলিয়ে লেখাকে মোরাক্কাব বলে। ধরুন এটা হচ্ছে ডানের হরফ, এই যে পরেরটা হচ্ছে র, পরেরটা হচ্ছে বামের হরফ। তো এই ডানের হরফটা এই র সাথে মিলিয়ে লেখাকে যে দুইটার একসাথে করে লিখছে যে, এটার বলে মোরাক্কাব। তারপরে দেখুন এই যে লাম, লামটার কি করছে, লামটার হার সাথে একসাথে করছে এবং হাটাকে জিমের সাথে একসাথে করছে এবং জিমটাকে আলিফের সাথে একসাথে করছে। দেখুন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা হরফ, পাঁচটা হরফটা একসাথে করছে, এটারে বলে মুরাক্কাব। তাহলে মুরাক্কাবের মেইন নিয়ম হচ্ছে মুরাক্কাব ডান দিকের হরফকে বাম দিকের হরফের সঙ্গে মিলিয়ে লিখতে হয়, ঠিক আছে। পরেরটা দেখুন, আরবি হরফগুলো মিলিত অবস্থায় তার ডান মাথা দিকে চিনতে হয়। এখানে আপনার দেখুন এই যে দুইটা হরফ আছে একসাথে, তো এই দুইটা হরফ প্রথমটা যা হা আপনি কিভাবে চিনবেন, কিন্তু এরকম তো আলিফ বাতের ভিতরে কিন্তু এরকম হা নাই, আপনি যদি খেয়াল করেন দেখবেন এরকম হা নাই। তো এখন এটা হা আপনি কিভাবে চিনবেন? আলিফ বাতের মধ্যে হা আছে, দেখুন আমি একটু দেখাই, দেখুন আলিফ বাতের মধ্যে হা আছে এভাবে, ঠিক আছে। তা আমাদেরকে এই লাইনের ভিতরে বলছে যে আরবি হরফগুলো মিলিত অবস্থাটা আর ডান মাথা দিকে চিনতে হয়। দেখুন এখানে আছে কি উপরে এক মাথা আবার নিচে এক মাথা। তো এই দেখুন এই যে এই এরকম, এই যে এই হাটা এটা হচ্ছে সেম এরকম, তাহলে এটার এখানে ডান মাথা ধরছে, এটার এখানে ডান মাথা ধরছে, এইটাই হচ্ছে হা। তো আমাদেরকে চিনতে হবে যে কোনটা আরবি হরফগুলোকে কিভাবে করলে আপনার ডান মাথা হয়, আমাদেরকে এটা চিনতে হবে যে এই যেরকম আপনার বা, এটা যদি আমরা বা ধরি তাহলে এই যে এটা যদি আমরা অর্ধেক করি, এই অর্ধেকটা হচ্ছে বা, এই অর্ধেকটা মোরাক্কাব করিবার সময় বাটা থাকবে এরকম, এরকম একটা ইয়ে থাকবে, এটার নিচে একটা নক্তা থাকবে, তাহলে এটা হচ্ছে বা। আরবি মোরাক্কাব সময় দেখবেন এরকম বা থাকবে, কিন্তু আরবিতে যে হরফের ভিতরে যেভাবে আপনি আলিফ বাতা পড়ছেন ওরকম বা থাকবে না। তো তাহলে আমাদের কি কি বলছে, আরবি হরফগুলো মিলিত অবস্থায় আর ডান মাথায় দেখে চিনতে হয়। যেমন প্রথম হচ্ছে বা, তারপর যোগ আলিফ, এখানে বা আছে তারপর যোগ আলিফ আছে, সমান লিখছে বা আলিফ। দেখুন এই যে আমি বলছিলাম এই যে বাটারের মাঝখান দিয়ে যদি আপনি দুটো ভাগ করেন, এই যে এটা ডান ভাগ হচ্ছে এটা, তাহলে এটা হচ্ছে বা, পরেরটা আলিফ। তাহলে দেখুন এটা আশা করি এটা ক্লিয়ার। পরেরটা দেখুন হরফের মাথার পরিচয়, এটা হচ্ছে যে আপনার এই যে যে মাথাগুলো আছে, এই যে এখানে দেখুন একটা মাথা লিখছে, এখানে আরেকটা মাথা, এখানে আরেকটা মাথা। তো দেখুন এখানে কিন্তু একটা মাথা দিয়ে যে নিচে লিখছে যে এক দাঁত, এই একটা মাথা দিয়ে আপনার পাঁচটা হরফ লেখা যাবে। তারপরে দেখুন এখানে লিখছে হায়ের মাথা, হায়ের মতো কিন্তু আপনার তিনটা হরফ পড়ছেন, হা খ জিম। তো আপনি হায়ের মাথাটা যখন চিনবেন তখন আপনি কিন্তু তিনটা হরফই চিনবেন। তারপরে দেখুন সদ, সদের মাথা, তাহলে আপনি সদের মতো কিন্তু দুইটা পড়ছেন, সদ দত। আপনি যদি সদের মাথাটা চিনেন তখন কিন্তু দুইটা হরফ চিনবেন। তর মাথা দেখুন, তর মতো আপনি দুইটা হরফ পড়ছেন, ত জ। তাহলে তর এটা তো এরকমই থাকে। আপনি যদি তর মাথাটা চিনেন তাহলে কিন্তু এখানে দুইটা হরফ আপনার শেখা হয়ে যায়। তারপর দেখুন আইনের মাথা, তারপরে এটা হচ্ছে গোল মাথা। আপনি যে ফা এবং কফ পড়ছিলেন, ফা কফ দুইটা কিন্তু সেম, একটা হচ্ছে একটু গোল থাকে, একটা এরকম গোল, তার উপর দুইটা নোক্তা, তার আরেকটা হচ্ছে আপনার লম্বা থাকে, তারপর একটা নোক্তা। দেখুন এটা কিন্তু গোল মাথা, এটাও গোল মাথা। তো এখানে ওনারা লিখছে যে গোল মাথা, মানে গোল মাথা। তো এরকম গোল মাথার উপর যদি একটা নোক্তা থাকে তখন ফা, এরকম গোল মাথার উপর যদি দুইটা নোক্তা থাকে তখন কফ। তারপরে দেখুন কাফের মাথা, তারপরে লাম, লামের মাথা, মিমের মাথায় যে মিমটা তো এরকমই দেখছেন, আলিফ বাতের ভিতরে মিমটা কিন্তু আপনারা এরকমই দেখছেন। তো এটা থেকে যদি আপনার এই প্রথম ডান মাথাটা থাকে তাহলে এটা কিন্তু মিমের মাথা। তারপরে দেখুন হা, তো এই হাটা খেয়াল রাখবেন, এই হাটা একটু বেশ কম এরকম, দাঁড়ান। তাহলে দেখুন, তাহলে এটা হচ্ছে হায়ের মাথা, ওই যে লাস্টে যে হাটা ছিল হামজা হা, ওই হা। তাহলে দেখুন এটা হচ্ছে এক দাঁত। তাহলে এক দাঁত দিয়ে কয় হরফ লেখা যায় বলছিলাম? এক দাঁত দিয়ে 5 হরফ লেখা যায়। যেরকম আপনার দাঁড়ান, দেখুন এক দাঁত দিয়ে বলছিলাম 5 হরফ। দেখুন আপনি যদি আলিফ বাতাগুলো খেয়াল করেন আপনার, বা আমরা যদি বলি কি তা সা, এভাবে সুন্দর হইতেছে না, আপনি একটু বুঝিয়ে নেবেন। ধরেন এটা যদি আমি সা ধরি, এটা তা, আর একটা হচ্ছে আপনার নুন, আর একটা হচ্ছে ইয়া। দেখুন এই পাঁচটা লিখছেন, এই পাঁচটা, এটা হচ্ছে, ও সরি, এটা হচ্ছে বা, এটা বা, এটা এখানে তা হয়ে গেছে, এটা হবে বা, পরেরটা তা, পরেরটা সা, পরেরটা নুন, পরেরটা ইয়া। তো দেখুন এখন এখানে যে এক মাথাটা লিখছেন, এই এক দাঁত বা এক মাথা, এক মাথা দিয়ে কিভাবে পাঁচটা হরফ হবে। দেখুন এখানে যদি আমি একটা মাথা দিই, এই যে দেখুন, আমরা জানি সাধারণত বা নিচে কয় নোক্তা? এক নোক্তা। তাহলে যদি এরকম এক মাথার নিচে এক নোক্তা থাকে তখন বা। তারপর আমরা পড়ছিলাম তার উপর দেখছি দুই নোক্তা, তাহলে আমরা যদি তার উপর দুইটা নোক্তা দিই, এই এক মাথার উপর দুইটা নোক্তা দিই, তাহলে এটা কিন্তু তা হয়ে যাবে। পরটা দেখুন, আমরা দেখছি সার উপর তিনটা নোক্তা, আমরা যদি এক মাথার উপর তিনটা নোক্তা থাকে তখন এটা সা। তারপরে দেখুন নুনের এক নোক্তা, যদি এটার এক মাথার উপরে একটা নোক্তা থাকে শুধু তখন ওটা নুন, আর এক মাথার নিচে এক নোক্তা থাকলে ওটা বা। তারপরে দেখুন এক নোক্তার নিচে ইয়া, এই যে ইয়ার নিচে তো দুই নোক্তা, তো আপনার যদি এক মাথার নিচে দুইটা নোক্তা থাকে তখন ইয়া। এটা খেয়াল রাখবেন যে এক মাথার নিচে এক নোক্তা থাকলে বা, এক মাথার উপর এক নোক্তা থাকলে নুন, এক মাথার উপরে দুই নোক্তা থাকলে তা, আবার এক মাথার নিচে দুই নোক্তা থাকলে ইয়া, আর এক মাথার উপরে তিন নোক্তা থাকলে সা। তাহলে এই এক মাথা দিয়ে পাঁচটা হরফ, এটা কিন্তু মোটামুটি ক্লিয়ার, আশা করি বুঝতে পারছেন। তো দেখুন পরেরটা দেখুন, এই যে আমাদেরকে লিখছে যে এই যে এক দাঁত যেটা লিখছিলাম যে এক দাঁত দিয়ে পাঁচ হরফ, হার মাথা দিয়ে তিন হরফ, সিনের মতো দুই হরফ, সদের মতো দুই হরফ, তয়ের মতো দুই হরফ, ত জ আর আইনের মতো দুই হরফ, আইন গইন, তারপর ফায়ের মতো দুই হরফ, কাফের মতো এক হরফ, লামের মতো এক হরফ, তারপরে মিমের মতো এক হরফ, হায়ের মতো এক হরফ। এখানে কিন্তু দেখুন এই যে লাল যেগুলো সেগুলো হচ্ছে আলিফ। প্রথমটা যদি আমি নিচে একটা নোক্তা দিই তাহলে এটা বা আলিফ, পরে হা আলিফ, এখানে দুইটা হরফ আছে। তাহলে এই যে এখানে ক্লিয়ার দেখুন, তাহলে নিচে এক নোক্তা থাকলে আমরা বলছি কি বা, তাহলে বা আলিফ, প্রথমটা বা তারপরটা আলিফ, পরেরটা দেখুন উপরে এক নোক্তা থাকলে নুন, তাহলে নুন আলিফ, পরেরটা দেখুন নিচে দুই নোক্তা থাকলে ইয়া, তাহলে ইয়া আলিফ। দেখুন আমরা কিন্তু বলছিলাম যে মিলিত অবস্থায় কি দেখে চিনতে হয়, ডান মাথা দেখে চিনতে হয়। তাহলে এই ডান মাথা, এখানে কিন্তু দুইটা হরফ, পরেরটা হচ্ছে ইয়া আর প্রথমটা হচ্ছে ইয়া, প্রথমটা ইয়া আর লাস্টেরটা হচ্ছে আলিফ। তাহলে আমাদেরকে এই যে ইয়াটা কি শুধু ডান মাথা দেখে চিনতে হবে। দেখুন নিচে দুই নক্তা থাকলে ইয়া, এটা আমাদেরকে চিনতে হবে। পরে দেখুন উপর দুই নক্তা থাকলে তা, তাহলে তা আলিফ, সা আলিফ। তারপরে দেখুন উপরে এক নক্তা থাকলে খ, এটা তো আমরা দেখছিলাম যে খ, হায়ের মাথার উপর যদি একটা নক্তা থাকে তখন ওটা খ হয়। তাহলে এখানে খ আলিফ, জিম আলিফ, হা আলিফ। তারপরে দেখুন শিন আলিফ, সিন আলিফ, দদ আলিফ, সদ আলিফ, জ আলিফ, ত আলিফ, গইন আলিফ, আইন আলিফ। দেখুন তারপরে ফা আলিফ, কফ আলিফ, কাফ আলিফ। এই যে আমরা দেখছি কাফ, কাফটা কিন্তু আমরা আপনার আলিফ বাতার মধ্যে এরকম পড়ছিলাম, এরকম পড়ছিলাম, কিন্তু এখানে মোরাক্কাব যখন করবেন, যখন মিলাইবেন তখন এই কাফটা এরকম হয়ে যাবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। হাটা আমরা পড়ছিলাম এরকম, এই যে গোল হা, কিন্তু যখন আপনি মিলাইবেন তখন কিন্তু এরকম হয়ে যাবে। এই দুটো একটু চেঞ্জ হয়ে যায়, খেয়াল রাখবেন। তারপর দেখুন মিম আলিফ, হা আলিফ। দেখুন এখানে লিখছি যে অবশিষ্ট 7 হরফ আলিফের সঙ্গে মোরাক্কাব হয় না, অর্থাৎ এই যে দাল আলিফ, জাল আলিফ, র আলিফ, জা আলিফ, তারপরে ওয়াও আলিফ, হামজা আলিফ, আলিফ আলিফ। দেখুন তাহলে দাল জাল র জা ওয়াও হামজা আলিফ, তাহলে এই 7টা হরফ কি হয়? এটা সহজভাবে মনে রাখবেন যে এই 7টা হরফ আপনি যখন 2-3টা হরফ মিলাই লিখবেন তখন এই 7টা হরফ ডান দিকে একসাথে হবে, কিন্তু বাম দিকে কখনো একসাথে হবে না। মানে বাম দিকে যে একসাথে করতে গেলে মাঝখানে একটু ফাঁকা থাকে যাবে, ঠিক আছে। তারপরটা দেখুন, আশা করি এগুলা এই যে এগুলা একটু ফুটলে বুঝতে পারবেন যে দেখুন এই যে এক মাথা দিয়ে তো 5 হরফ, পরটা ওয়াও, এই যে তাহলে বা ওয়াও নুন ওয়াও আগের মতো ইয়া ওয়াও তা ওয়াও, এগুলো প্র্যাকটিস করবেন। তারপরে দেখুন এখানেও বা ইয়া, লাস্টেরটা ইয়া, তাহলে বা ইয়া নুন ইয়া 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 তা ইয়া, এগুলো পুরোটা প্র্যাকটিস করবেন। তারপরে আমরা আজকে প্র্যাকটিস করবো কোথায়? এখানে দেখুন আমরা পড়ছিলাম কি, যে এখানে দেখুন একটু খেয়াল করবেন, এটা হচ্ছে আমরা পড়ছিলাম এক দাঁত, এক মাথা এক দাঁত, এটার আমরা পড়ছিলাম ফায়ের মাথা, সিনের মাথা, সদের মাথা, আর এটা ত বা তয়ের মাথা যাই বলুন। দেখেন আমরা পড়ছিলাম কি এক দাঁত দিয়ে 5 হরফ লেখা যায়, 5 হরফ কি বা তা সা নুন ইয়া। তো এই যে দেখুন ফা দিয়ে 2 হরফ, সিন দিয়ে 2 হরফ, সদ দিয়ে 2 হরফ, আর তর মাথা বা ত দিয়ে 2 হরফ। দেখুন এখানে আছে প্রথমে বা, দেখুন এক মাথার নিচে এক মুক্তা দিছে বা, এক মাথার উপরে এক মুক্তা দিছে নুন, এক মাথার নিচে 2 মুক্তা দিছে ইয়া, এক মাথার উপরে 2 নুক্তা দিলে তা, আবার এক মাথার উপরে 3 নুক্তা দিলে সা। এই পাঁচটা খালি একটু বেশি করে খেয়াল রাখবেন, তাহলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে আশা করি। এই পাঁচটা একটু গোলমাল, নিচে এক নুক্তা থাকলে বা, উপরে এক নুক্তা থাকলে নুন, আর নিচে 2 নুক্তা থাকলে ইয়া, উপরে 2 নুক্তা থাকলে তা, আর উপরে 3 নুক্তা থাকলে সা। পরেরটা তো দেখুন ফার মতোই, এই দুইটা কিন্তু মোরাক্কাব করিবার সময় প্রায় সেম সেমে থাকে, মানে গোল মাথা থাকে। তো গোল মাথার উপরে যদি এক নুক্তা থাকে তখন এটার ফা ধরবেন, আর গোল মাথার উপরে 2 নুক্তা থাকলে ওটা অফ ধরবেন। পরেরটা দেখুন সিন, সিন তো দেখেন 3 মাথা, আর শিন, স দ ত জ, এটা খেয়াল রাখবেন। তারপরে দেখুন দেখুন এই যে এখানে লিখছি যে উল্টা দাঁত, এই যে এই এক দাঁত আর উল্টা দাঁত সেমে, যদি এরকম থাকে ওটারও এক দাঁত ধরে নেবেন, মানে এক মাথা। এখানে উল্টা অল্প জায়গায় থাকে, মানে উল্টা মাথাটা বা উল্টা দাঁতটা, আর আপনার এইগুলো বেশি থাকে, মানে মেইন যে এক দাঁত এটা বেশি থাকে, উল্টা দাঁত কম থাকে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে উল্টা দাঁত, উল্টা দাঁত মানে হচ্ছে ওই মেইন আগে যে এক দাঁত পড়ছেন ওইটা, আর এটা হা, এটা আইন, এটা লাম, এটা হা, এটা মিম, ঠিক আছে। পরে দেখুন তাহলে এই যে এখানে দেখুন তাহলে উল্টা দাঁত হা জিম হা খ জিম আইন গইন লাম কাফ হা মিম, হ্যাঁ এটা খেয়াল রাখবেন। তারপরে দেখুন এবারে এই শব্দটা নিজেরা একবার প্র্যাকটিস করেন, আমার ভিডিওটা বন্ধ করে নিজেরা একবার পড়ে দেখেন পারেন কিনা। দেখুন, প্রথমটা হচ্ছে বা, পরেরটা নুন, পরেরটা ইয়া, পরেরটা তা, পরেরটা সা, পরেরটা কি ফা, কফ, সিন, শিন, সদ, দ, ত, জ, হা, খ, তারপরে জিম, আইন, গইন, লাম, কাফ, হা, মিম। এখানে যে 22টি হরফ একসাথে হয় ওই 22টি হরফ আছে। আর যে 7 হরফ বলছিলাম একসাথে হয় না, আলিফ, দাল, জাল, র, জা, ওয়াও, তারপরে আরেকটা হচ্ছে হামজা। এই 7টি হরফ কি হয়, এখানে যেরকম একটার সাথে একটা সব বেজে গেছে, একটু ফাঁকা নেই। আপনি যদি এখানে একটা দাল থাকতো তাহলে কিন্তু মাঝখান দিয়ে ফাঁকা থাকতো, মানে টানা সবগুলো একসাথে থাকতো না। মাঝখান দিয়ে যদি একটা র থাকতো তাহলে কিন্তু একটু ফাঁকা থাকে যেত। এই জন্য যে 7 হরফ একসাথে হয় না, এগুলো আবার এখানে লেখে নাই। তাহলে এখানে কি হয়েছে যে 22টা হরফ একসাথে হয়, ডান বাম দুই দিকে ওগুলাই লিখছে। আর যে 7টা হরফ শুধু ডান দিকে একসাথে হয়, বাম দিকে একসাথে হয় না, ওগুলা এখানে লেখে নাই। তো আশা করি আজকের ক্লাসে এই পর্যন্ত। আমরা কালকে এগুলো যুক্ত অক্ষর এগুলা নিয়ে প্র্যাকটিস করব, এগুলা নিয়ে প্র্যাকটিস করব যে কোনটার নাম কি, এখান থেকে আমরা প্র্যাকটিস করব। আজকে এই পর্যন্ত। আপনারা খালি এগুলা খেয়াল রাখবেন যে আপনার এই মাথাগুলা খেয়াল রাখবেন যে এটার নাম হচ্ছে এই যে এক দাঁত, এটা দিয়ে কয় হরফ, এই যে এক দাঁত দিয়ে 5 হরফ, হা দিয়ে তো 3 হরফ, হা খ জিম, সিন দিয়ে 2 হরফ, স দিয়ে 2 হরফ, ত দিয়ে 2 হরফ, আইন দিয়ে 2 হরফ, ফা বা গোলমাতা দিয়ে 2 হরফ, কাপ দিয়ে 1 হরফ, লাম দিয়ে 1 হরফ, মিম দিয়ে 1 হরফ, হা দিয়ে 1 হরফ। এই যে এখানে লেখা আছে। আপনারা এগুলো একটু ফুটবেন, এগুলো না ফুটলে কিন্তু পারবেন না। তো এগুলো ফুটলে আশা করি সামনের ফোড়াগুলো সহজ হয়ে যাবে। খালি মোরাক্কাবের চ্যাপ্টারটা একটু মানে পেঁচানো, পেঁচানো বলতে কি শুরুতে একটু পেঁচানো আর কি, আর অত পেঁচ নাই। আশা করি এগুলো ফুটবেন ইনশাআল্লাহ, আস্তে আস্তে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। আর একবার না বুঝলে 2-3 বার দেখবেন, আশা করি ইনশাআল্লাহ হবে। আল্লাহ তাআলা আপনাদের এলেমের মধ্যে বরকত দান করুক। আশা করি আপনারা সামনের ক্লাসগুলোতেও এরকম দেখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।